আমি সন্ধ্যা দাস, দু হাজার কুড়ি সাল। একা থাকার যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজতে গিয়ে অজান্তে ধরে নিলাম কলম ও কাগজ। কিছু তো লিখি। কবিতা ফেসবুক, লেখনী সন্ধ্যা দাস, কণ্ঠ লেখনী। সকলের আদরের সম্পদ যে তুই, তোকে ভালোবাসে বিশ্বের সবাই। কখনো থাকিস হাতের মুঠোয়, কখনো সঙ্গী শোবার বিছানায়, কখনো পড়ার টেবিলে। বেজে উঠলেই অন করে সকলে। বেশ তো লাগে, দরকারি কথা বিনিময় হয় উভয়ের চোখের আড়ালে। স্মার্ট যদি হতে চাও ফোর জি ফাইভ জি নিয়ে নাও, কিন্তু সাবধানে, অবুঝ হইও না ফেসবুকে। সঠিক টাচ না হলে বিপদ ঘটবে জীবনে। কত যে মিথ্যা অবিচার হয়েছে ফোনে, এর সঠিক ব্যবহার না জেনে। দুঃসময় এসেছে জীবনে। বিক্রেতাদের ব্যবসা নকল করে লুটে নিয়েছে নিজের তরে। তুমি, আমি, আমরা বন্ধুত্ব করেছি ফেসবুকে মুখ রেখে, কত যে আনন্দ লুটেছি এর থেকে। সাবধানে ব্যবহার করবে আদরের মোবাইল ফোনকে, স্পর্শ করতে দিও না অন্য কাউকে। নমস্কার।